আপনি পাসপোর্ট ছাড়া ভিসা ছাড়া টিকেট ছাড়া ডলার ইন্ডো ছাড়া বিমান ছাড়া আপনি বিদেশে যেতে পারবেন না তাইলে বোঝা গেছে আপনি যত বড়ই হন আপনি কালিমা আপনি নামাজ আপনি রোজা আপনি হজ আপনি টাকা ছাড়া জান্নাতে যেতে পারবেন না আমাদের দেশে তো সহজ হয়ে গেছে এখানে তো বাবার বাবার কবর একটু মোমবাতি দিয়ে দিলে জান্নাত আপনাদের বাঞ্চারামপুরে তো না নাই মনে হয় তো মনে হয় নাই আচ্ছা আমি আপনাদেরকে জিজ্ঞেস করি দুর্গা পূজা যারা যায় দুর্গা পূজা যারা করে ওখানে একজন দেখবেন ওখানে দুর্গাটাকে দাঁড়া করায় রাখে লাল সালু ফিন দেয় দাঁড়া করায় রাখে করে না করে না ওখানে মোমবাতি দেয় দেয় না দেয় না ওখানে আগরবাতি দেয় দেয় না দেয় না আচ্ছা ওখানে কিছু খাবার দাবার দেয় দেয় না দেয় না তাহলে এখানে দুর্গাপূজার মধ্যে শুধু তাড়া করাই রাখে শুধু তাড়া করাই রাখে এখানে মোমবাতিও আছে আগরবাতিও আছে শাড়িও আছে গহনাও আছে সব আছে শুধু তাড়া করার আছে আর আমাদের দেশে কিছু আছে দর্গা পূজা দর্গা পূজার মধ্যে মোমবাতিও আছে আগরবাতিও আছে লাল শাড়িও আছে লাল শালও আছে শুধু পার্থক্য ওখানে তাড়া করা রাখছে এখানে সোয়ার

না আমি বলি বন্ধু ভন্ডোধর আস্তানা ভেঙে দাও ঘুরিয়ে দাও না আমি বলি বন্ধু মন্ডার ভণ্ডর আস্তানা হেদায়ের দাও কি বলেন হেদায় দাও হেদায়ের দাও কি দাও বলেন এই জন্য আমি বলি পূজা কাদের দুর্গা পূজা হিন্দুদের এবার অরুস কাদের উরুস কাদের ভান্ডারিদের এটা ইসলামের নয় এটা ভান্ডার ভান্ডারি ইসলাম নয় বলেন আচ্ছা শুনেন ভান্ডারি মাইস ভান্ডার হলো একটা গ্রামের নাম ফটিকছড়ি থানার ফটিকছড়ি থানার মাইস ভান্ডার একটা গ্রামের নাম একটা কির নাম বলেন এখান থেকে মাইস ভান্ডার এখান থেকে হয়েছে ভান্ডারি এটা কি চিটাঙ্গের আবিষ্কার না মদিনের আবিষ্কার বুঝতে পারলাম এটা চিটাঙ্গের না

ভালো ইনশাল্লাহ ভালো ইনশাল্লাহ আল্লাহ তাও ফিক দান করেন ইমানটাকে খাঁটি করো নামাজ ধরো রোজা ধরো দাও হজ করদা কর আমাদের দিন আল্লি হকুম আমাদের দিন পরিপূর্ণ আমাদের দিন কারণ থেকে কোনো কিছু আহলত নিতে হবে না আমাদের দিন পরিপূর্ণ দিন আমাদের সব পরিপূর্ণ আমাদের সহায় পরিপূর্ণ আমাদের বাতেন পরিপূর্ণ আমাদের সব পরিপূর্ণ কি ভাই আমাদের কি কি আরেকজনের কাছ থেকে আহলত নিতে হবে হ্যাঁ তাহলে দর্গা পূজা আর দুর্গা পূজার মধ্যে পার্থক্যটা কোথায় আচ্ছা আরেকটা প্রশ্ন হাসনের ময়দানে যদি দুর্গা পূজা বলে এই দুর্গা পূজারা যারা মার পূজা করছো দুর্গা নামে মা মার পূজা করছো তোমরা জাহান নামে চলে যাও এরা যদি বলে আল্লাহ এরা যারা বাবার পূজা করছে এরা জানাতে যাই তো আরে বুঝা চিল্লাইতেছেন না না বুঝা বলেন মার মাল পূজারী জান্নাতে যাবে না জাহান্নামে যাবে না যাবে শংশী পূজারী জান্নাতে না জাহান্নামে না যাবে পূজারী জান্নাতে না জাহান্নামে গরু পূজারী জান্নাতে না নামে আরে হনুমান পূজারী জান্নাতে না নামে তো ছাত্র পূজারী জান্নাতে না নামে তো বাবার পূজারী জান্নাতে যাবে কেন আল্লাহ রাখছেন কেও এইজন্য আখলেস দীনাক ইয়াকফি গাল তোমার ঈমানকে হাতি করো অল্প বানাও ইমান বানাও আমল বানাও কালিমা বানাও নামাজ বানাও রোজা বানাও হজ বানাও জাকাত বানাও ইনশাআল্লাহ পাঁচ অক্ট নামাজ বই পড়বো রোজা রাখবই রাখবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ তাও ফিক দান করেন